আর এখনকার সংস্কৃতি বেশিরভাগই তো ওয়েস্টার্ন কালচার হয়ে গিয়েছে এবং সেটা সবাই ধারণ করতেছে, সেটা নিয়েই সবাই চলতেছে।
পরিবর্তনের চাপে আর কি গ্লোবালাইজেশন এবং পশ্চিমা সংস্কৃতির প্রভাবে বাংলাদেশের সংস্কৃতির মধ্যে পশ্চিমাদের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে আর কি।
পুরানো দিনের সংস্কৃতি না থাকার কারণেই আমাদের সমাজের এই অনৈতিক কাজগুলো উঠে আসছে।
Feature three sixty পথের প্যাচালে আপনাদের স্বাগতম। আজকে আমাদের বিষয় বাংলা ভাষাভাষীরা তাদের নিজস্ব সংস্কৃতি ছেড়ে অন্য সংস্কৃতির দিকে এগিয়ে যাচ্ছে। চলুন জেনে আসি এ বিষয়ে সাধারণ মানুষ কি ভাবছে।
আসলে বাংলা সংস্কৃতি থেকে ধীরে ধীরে সরে যাচ্ছি এই কথাটা যদি এইটার উত্তর দিতে গেলে এরকম হয়, সংস্কৃতি তো আপডেট হয়। তো একটা সময় ছিল হাত পাখার বাতাস, এখন সিলিং ফ্যানের বাতাস নেই। তো একটা সময়, আর তারও আগে ছিল ধরেন ওই সিলিং ফ্যানের বদলে ছিল কাপড় দিয়ে রেখে দিত রাজা বাদশারা, আর এক রুম থেকে দড়ি ধরে টানতো। তো সেটা আপডেট হয়েছে না? তো সংস্কৃতিরও আপডেট হওয়া উচিত এবং সেই জায়গা থেকে আপডেট হয়েছে। আমরা সারা বিশ্বের সংস্কৃতি আপডেট হয়েছে, তো সেই দিক দিয়ে হারিয়ে যাচ্ছি না। তবে বাঙালিয়ানাটা থাকা উচিত, সংস্কৃতির মধ্যে বাঙালিয়ানাটা থাকা উচিত, যে এইটা আমার দেশের থিম, এটা আমার দেশকে প্রেজেন্ট করে, বাঙালিয়ানাকে প্রেজেন্ট করে, ঠিক সেরকম কিছু থাকা উচিত বলে মনে করি। আর এখনকার সংস্কৃতি বেশিরভাগই তো ওয়েস্টার্ন কালচার হয়ে গিয়েছে এবং সেটা সবাই ধারণ করতেছে, সেটা নিয়েই সবাই চলতেছে।
পরিবর্তনের চাপে আর কি গ্লোবালাইজেশন এবং পশ্চিমা সংস্কৃতির প্রভাবে বাংলাদেশের সংস্কৃতির মধ্যে পশ্চিমাদের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে আর কি। উল্লেখযোগ্য আপনাদের পোশাক আশাক, খাবার বা চলাফেরা এবং কি লাইফ স্টাইলেও পশ্চিমাদের প্রভাব ব্যাপকভাবে পরিলক্ষিত হচ্ছে এবং আমাদের কি শিক্ষা ব্যবস্থাতেও দেখা যাচ্ছে বাংলার দুর্বলতা দেখা গেছে এবং পশ্চিমা ইংলিশ মিডিয়ামের প্রতি ঝোঁক অধিক দেখা যাচ্ছে বাচ্চাদের। তাই আমরা মনে করতেছি যে আমরা বাংলাদেশের সংস্কৃতি থেকে দূরে সরে যাচ্ছি এবং হয়তোবা অদূর ভবিষ্যতে আমরা এটাকে হারিয়ে ফেলবো।
আমি মনে করি যে সংস্কৃতি থেকে তো পুরোপুরি আমরা আসলে সেই পুরানো দিনের সংস্কৃতি থেকে দূরে সরে যাচ্ছি। কারণ আমি আমরা দেখেছি ছোটোবেলা যখন আমরা এলাকায় বসবাস করেছি, খেলাধুলা করেছি, এলাকার অনেক ছেলেপেলেগুলো একসাথে এক একতাবদ্ধ হয়ে বিভিন্ন হাডুডু খেলা, ফুটবল খেলা, আরও অনেক রকমের খেলা খেলেছি। সেই খেলাগুলো এখন আমাদের সমাজ থেকে উঠে উঠে যাচ্ছে। কেন যাচ্ছে? জায়গার অভাবে। আর এই কারণে কি হচ্ছে, আমাদের সেই এখনও সেই ছেলেপেলে সেই সব কিছুই আছে, কিন্তু খেলার জায়গা নাই। আর এই কারণে আমাদের এই সমাজ থেকে ছেলেমেলেগুলো কি হচ্ছে, অনৈতিক কাজে জড়িয়ে যাচ্ছে। যেমন হয়তো নেশা, গাঁজার নেশায় চলে যাচ্ছে বা কোনো গেমের মধ্যে চলে যাচ্ছে। এই সব ক্ষতিকর দিকগুলো আস্তে আস্তে আমাদের সমাজে উঠে আসতেছে। আর এই ছেলেগুলো কোনো গ্যাং তৈরি হচ্ছে, আর এগুলো হচ্ছেই শুধু আমাদের ওই পুরানো দিনের সংস্কৃতি না থাকার কারণেই আমাদের সমাজের এই অনৈতিক কাজগুলো উঠে আসছে।
এতক্ষণ শুনছিলেন সাধারণ মানুষের কথা, এবার আপনাদের পালা। আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।